শোনেন, আমি
এক লাখ টাকা, এক লাখের উপর ওঠে না।
হ্যাঁ,
শোনেন শোনেন শোনেন, আমি ওই ওই মেয়ে বলছি যে আপনি যদি দুই লাখ টাকা মোহর আছে, এই রিসেন্ট কথা হলো, আমি বলছি দুই লাখ টাকা,
বল বল বল।
কাছাকাছি যান না, মাঝখানে মাঝখানে থাকেন না, না ওই
দুই লাখ টাকা মোহর লাগবে না, দুই লাখ টাকা মোহরানা এখানে আমি বলছি আপনি যদি উনি প্রাপ্য, এটা আপনার পাওনা, এখানে যদি আপনি মামলা করে টাকাটা তুলতে চান তাহলে আপনার অনেক ব্যয়,
দুজন মাঝখানে দাঁড়ান
অনেক ব্যয় হবে,
অনেক ব্যয় হবে এবং মাসে মাসে কিস্তি, তারপর বিভিন্নভাবে টাকাটা জজরা তখন জি এটা
আমি দুই মিনিট কথা বলবো শেষ, এরপর আপনি দিতেছি আমি। মহোদয় শেষ, আর বলতে হবে না। চালু আছে?
না, ওরা ভাই সিদ্ধান্ত মানে একবার না না
আর কথাটা ওনাকে যেটা বলছি সেটা বলি,
মানে বুঝে ফেলছি তো ভাই, কি বলবে এটাই বুঝে নিছেন।
একবার সিদ্ধান্ত দিয়ে দেন, আপনারা সিদ্ধান্ত দিয়ে দেন, সিদ্ধান্তের পরে কথা বলেন।
হ্যাঁ আমার কথা বুঝতে পারছেন, আমি ওনাকে বুঝাইছি যে এই কেসটা করতে গেলে তোমার ব্যয়, ওই টাকাটা তুলতে তোমার অনেক লং টাইমের ব্যাপার।
না এগুলো না, সিদ্ধান্ত দেন ভাই, ভাই সিদ্ধান্ত দেন।
সিদ্ধান্তটা বলছেন তো, এটা আমি আমি বাইরে বাইরে অ্যাড করে দিচ্ছি, ভাই বলো।
জি, এটা লং টাইমের ব্যাপার, তুমি মামলাতে যাও, যাই মামলা করে তখন সে লং টাইমে টাকা তুলতে হবে, তার প্রতি মাসে মাসে আমি দেওয়া পারবো না, আমি কিস্তি এই মাসে দু হাজার ওই মাসে দেবো আরো এক একশো এক হাজার বা বিভিন্ন কিস্তি করে দেবো, টাকা আমি দেবো, ঠিক আছে, আমি একবার একটি টাইম দিতে পারবো না, আমি কর্ম আমি কাজ করে খাই, আমি টাইম টু টাইম দিব ওইভাবে, তাহলে তো তোমার টাকা তুলতে পাঁচ বছর, তাহলে তো হুদাই চলে গেল টাকাটা নষ্ট। অতএব আমরা মিনিমাইজ করে বসে একখানে তোমার হাতে দিয়ে সীতালাখ করে ছেড়ে দিই, তোমার মনে তুমি চলে যাও, এদের মনে আর
সেই সিদ্ধান্তটা মহোদয় বললেন
আমার একটু কথা বলা আছে,
বলেন বলেন
যে দেড় লক্ষ টাকা হয়েছিল নাকি?
আমার একটু কথা বলা আছে। এই যে কথা যেটা বলা হয়েছে যে এরকম ভাবে তারা করে দিবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ম্যাজিস্ট্রেট মহোদয় যে বিচারক থাকবেন ছেলের যেভাবে বলবেন যে স্যার আমি এইভাবে দিতে পারবো সেভাবে দিতে পারবো, এবং এইটাকে লং টাইম যাবে সেটার কোনো হয় না, because এখন মানবাধিকার সংস্থা দেখতে স্যার আমরা কোনো পক্ষের নই,
হ্যাঁ,
না সেটা ঠিক আছে, যেটা
আমরা সত্য এবং ন্যায়ের পক্ষে। যেটা দশ বছরে হয় সেটা দশ দিন আমরা করে থাকি ইনশাআল্লাহ, আপনাদের দোয়ায়।
না সেটা ঠিক আছে, না করবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমার যেটা ওয়ে আমি সেটা
আচ্ছা একটু মহোদয় শেষ করে দিচ্ছি।
জি
ক্লিয়ার।
আমরা আমরা ফিনিশিং এ চলে এসেছি।
আমাদের এটা তো আমরা
আমি একটা কথা বলবো এখন, যেটা এখনো বলি নাই সেটা বলবো। নিরপেক্ষ যেহেতু আমরা, এই মেয়ে অপরাধী, এই জন্য সে যখন বিয়ে বসলো, সে সে কেন এই ছেলে কি করে, তার বাবা পিতা মাতা অনেক কিছু দেখার প্রয়োজন ছিল, আমি বলছি।
জি জি হ্যাঁ
এই জন্য তারও দোষ আছে, যেহেতু আমরা নিরপেক্ষ, ছেলেও দোষী মেয়েও দোষী।
জি
এখন যেহেতু আমাদের বিচারক মহোদয়রা ইতিপূর্বে ওনারা একটা সিদ্ধান্তে এসেছিলেন, যেহেতু ছেলে সংসার করবে না, দেড় লক্ষ টাকা ওনারা একটা সিদ্ধান্ত এসেছিলেন, সেই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই। স্থানীয় প্রশাসন সবকিছু সহ আপনাদের মুখে একটু বলবেন
না বলে বলো ওই দেড় লাখ টাকা।
এই কথাটা বলেন।
এই বল ভাই, ওই যেটা করে প্যাকেট দেন তো।
ও বলার দরকার নেই।
না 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 বলেন বলেন।
না না বলে দেন, বলে দেন ভাই,
বল বল বল।
এইখানে বিচারক মহোদয় উনি যে সিদ্ধান্ত হয়েছে সেটাকে আমরা সাধুবাদ জানাই, কারণ দুজনই অপরাধী, এই জন্য দুজনকে খেসারত দিতে হবে।
আমরা আপনাদের দুজনকেই খেসারত দিতে হবে।
এই মেয়ের দুই লাখ টাকা, দুই লক্ষ টাকা ছিল, এখান থেকে সে পঞ্চাশ হাজার টাকা প্রয়োজনে তাকে এটা কর্তন, হ্যাঁ এটা হচ্ছে তার শাস্তি। এই বিষয়ে একটু বলবেন।
ওই কথা বলে মামলা মোকদ্দমা করে টাকা বলে দেন, যেটা হয়েছে বলে দেন।
আমরা মামলার পক্ষে না, আমরা মামলা চাই না, আমরা সামাজিক সমাধান চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ঢাকা থেকে আগত আমাদের মানবাধিকার সংস্থা এবং প্রশাসনের ভাইরা এবং বাদিনী নিজে আসছেন এখানে। ছেলের মুখ থেকে তার শোনার ইচ্ছা ছিল যে তাকে কেন নিবে না সে বা তার সাথে সংসার করবে না কেন। সে নিজে মুখে শোনার পরে ছেলের একই বক্তব্য, তাকে নিয়ে সংসার করবে না, তাকে ব্ল্যাকমেইল করে বিয়ে করা হয়েছে এই জন্য বা আনুষঙ্গিক আরও পারিবারিক সমস্যার কারণে। যেহেতু তার দেনমোহর ছিল ওখানে দুই লক্ষ টাকা, এখানে ছেলে এবং মেয়ে দুজনেই পরিবারকে না জানিয়ে এককভাবে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে তারা বিয়ে করছিল। করার পর কিছুদিন পরে তারা ডিভাইডেড হয়ে যায়। বিধায় আমরা সর্বসম্মতিক্রমে এলাকাবাসী এবং প্রশাসনের লোক, মানবাধিকার ভাইরা সবাই সর্বসম্মত সম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছি এই বাদিনীকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এখানে সীতালাক করে তারা তাদের মতো চলে যাবে, ছেলে ছেলের মতো থাকবে, এখানে কোনো প্রকার আর সমস্যা হবে না।
মহোদয়, সেটা কখন কিভাবে করবেন?
এই মুহূর্তে এখানে কাজী ডাকে তাকে সিলাক
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই আপনারা যারা দেখছেন উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন এই গ্রামবাসী এবং এই প্রবীণ মুরব্বীরা অত্যন্ত আস্থাভাজন এবং ভালো ভূমিকা রেখেছেন। এই জন্য ওনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং বাংলাদেশ পুলিশের সার্বিক সহযোগিতায় বাংলাদেশ পুলিশ একজন নারীর পাশে দাঁড়িয়েছেন, নারী তার অধিকার ফিরে পেয়েছে ইনশাল্লাহ। এই জন্য আজকের সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশের। আপনারা দেখতে পাচ্ছেন যেমন যেমন বিয়েটাকে বৈধ করা হয়েছে রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী, ইসলামিক নিয়ম অনুযায়ী।
কাবিন নামা দেখে সব লেখেন, সামনে চলে যাবে।
যদি স্বামী স্ত্রী একে অন্যের সাথে মিল না হয়, মতের মিল না হয়, তাহলে ছাড়াছাড়িটাকেও আইন আইনানুগভাবে বৈধ আছে, ইসলামিকভাবেও বৈধ আছে। তারই ধারাবাহিকতায় আমরা একটি সুন্দর সমাধানে আসতে পেরেছি। সকল কৃতিত্ব এখানের যে বিচারক দুজন আছেন অত্যন্ত প্রবীণ শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, এবং সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশের। কারণ বাংলাদেশ পুলিশ এই গত রাতেও তারা ডিউটি করেছেন, করেও তারা একজন নারীর পাশে দাঁড়িয়েছেন। এখন আমাদের সামনে এখানে কাজী সাহেব এসেছেন।
মেয়ের পক্ষে আছে, মেয়ের বোন আছে।
হ্যাঁ, এই যে কাজী সাহেব এসেছেন, এখন একটু এদিকে আসো তো,
এই যে সামনে মেয়ের বোনকে।
আপনার পরিচয়টা একটু দিবেন, আপনার নাম পরিচয়টা একটু দিবেন।
আমি মোহাম্মদ মোফাজ্জল হোসেন, ম্যারেজ রেজিস্ট্রার, পত্নীতলা থানার নয় নম্বর ঘোষণাগর ইউপি।
জি জি, আচ্ছা ঠিক আছে। কাজী সাহেব ওনার পরিচয় দিয়েছেন, আপনি এখানে বসেন, এদিকে এদিকে বসেন, এখানে বসেন,
আপনি এবার চেয়ারটা নিয়ে সামনে এখানে বসেন।
আচ্ছা, প্রথমে সাক্ষীর নাম যায়, মেয়ে পক্ষে যেহেতু সময় কম। বোন
এই আপনি আসেন,
কি নাম?
আফরিনা খাতুন।
হ্যাঁ,
আফরিনা খাতুন।
না, সাক্ষী, সাক্ষী নাম, সাক্ষীর নাম।
সাক্ষী নাম নিচ্ছেন? ওই যে উনি
এদিকে আসেন, এদিকে আসেন।
এই এদিকে আসেন।
কি নাম আপনার? আপনার নাম কি?
ভিকটিম, ওই যে
ও মেয়ের বোনের নাম।
ওই যে
আপনার নাম কি?
আফরিনা খাতুন।
আসছিলাম জোড়া লাগানোর জন্য, তার ছেলে তো যেভাবে বলে তো সম্ভব না,
নাও, ওনাকে নাও।
কান্দার কোনো কারণ নেই,
অ্যাক্সিডেন্ট হবে আরো।
কান্দার কোনো কারণ নেই।
আমি ওই মুখ বলছি না, খুব আটকাতে পারলাম না, সেটা ছাড়া দিলে সম্ভব
ভাগ্য বড় কঠিন জিনিস।
না, এটা ভালোবাসা দিয়ে আটকাতে হবে।
স্থানীয় মেম্বার সাহেব উপস্থিত আছেন, একটু দেখাইও মেম্বার সাহেব, একটু দেখাও।
বলো, পিতা পিতার নাম, তোমার স্বামীর নাম কি?
স্থানীয় সালিশ বৈঠকের গণ্যমান্য মুরব্বী যারা আছেন,
আপনার স্বামীর নাম বলেন।
মুকুল শেখ,
স্থানীয় যেভাবে স্থানীয় সালিশ বৈঠককে
মুকুল শেখ,
মুকুল শেখ।
প্রাধান্য দেওয়া হয়েছে, সেই সালিশ বৈঠকের ধারাবাহিকতায় এখানে গ্রামের মুরব্বীরা যারা আছেন ওনাদের সিদ্ধান্ত দিয়েছেন, সেই সিদ্ধান্তকে আমরা সাধারণ মানবাধিকার কর্মী হিসেবে আমরা এখানে মনিটরিং করছি যে কতটুকু সঠিক হয়েছে কি হয় নাই, সেই জায়গা থেকে আমরা সাধুবাদ জানাই।
আচ্ছা, তোমার মায়ের নাম?
ফাতেমা বাবা, কান্দিস না,
বোন, জোর করে সংসার হয় না বোন,
এ বাবা যাই হবে না, আমারে তাকলে থাকছে, আমারে লোক থাকবো,
আচ্ছা, এবার গ্রামের নাম বলো তোমার।
আল্লাহ যা কিছু করেন ভালোর জন্য করেন, এটা মাথায় রাখবেন, বুঝতে পেরেছেন?
চোখের কান্দা ভালো লেগে করে।
আল্লাহ যা কিছু করে ভালোর জন্য করে, হয়তোবা এটাই আপনার আল্লাহ মঙ্গল করবেন।
হ্যাঁ
তবে এখান থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে আর এরকম কোনো কিছুতে জড়ানোর আগে অনেক চিন্তা ভাবনা করে তারপর জড়াবেন।
আপনার নিজেরও সময় নষ্ট হচ্ছে, চাকরি নষ্ট হচ্ছে, এইখানে দৌড়তেছেন ওইখানে দৌড়তেছেন, কি দরকার বাবা?
হ্যাঁ, না আমি তো অনেক আগে অফ করে দিতে পারতাম।
পোস্ট অফিস,
এই নিয়ে আসি
পোস্ট অফিস কোথায়? বলো, পোস্ট অফিস থানা কোথায়?
হাতে হাতে দে, পানি দে, আগে বোতল দে, খাবার পরে দি, খাবার পরে দে,
পোস্ট অফিস কোথায়?
আপনার কষ্ট
হ্যাঁ
আগে বোতল আগে হাতে দে,
আমরা উপলব্ধি করতে পারি।
হ্যাঁ,
বাহির শিমুল,
হ্যাঁ ঠান্ডা।
আবার বলেন।
বাহির।
বাহির শিমুল, ও পোস্ট অফিস, ও
বাহির শিমল, ধন্যবাদ
এখানে লেখা আছে তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ, একটু পরে। বাহির শিমল,
উপরে থাক, উপরে থাক, হাতে রাখ।
এখন কার্ডটা লিখতেছেন, ওনা ওনারও একই একই জায়গায় না? বাহির শিমুল, এই আপনার ঠিকানা, ওনার ঠিকানা একই, বাহির শিমুল, থানা হালুয়াঘাট, জেলা ময়মনসিংহ,
এটা একটু একটু হাতে রাখেন তো কষ্ট করে, আমাকে দিয়েন।
হ্যাঁ দিলাম।
এই একই ঠিকানা ওনার।
রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, একই ঠিকানা।
আপনার কষ্ট আমরা বুঝতে পারতেছি, কিন্তু বোন নিরুপায়, কিছু করার নাই তো। যাকে নিয়ে আপনি সংসার করবেন সে করবে না, সেক্ষেত্রে কি করণীয়?
হ্যাঁ এখানে করার কিছু
এখানে জোর করে সংসার করানো সরকারি কোনো বৈধতা নেই। তাহলে আমরা আমরা জোর করে করাতাম,
যদি কোনো আইন থাকতো করাইতে হবে, তাহলে সেটাই করতাম।
যে জোর করে করাইতে হবে, তাহলে আমরা সেটাই করতাম।
আইনের ঊর্ধ্বে তো আমাদের যাওয়ার কোনো সুযোগ নেই।
আর একজনের নাম বলেন তো, আর একজন
আরেকজন কে সাক্ষী হবে মেয়ের পক্ষে?
মেয়ের আর কে? মেয়ে পক্ষে
মেয়ের পক্ষে তো আর নাই, এরা দুইজনই
মেয়ের কাছ থেকে তো আর কেউ আসে নাই
আপনি বলেন।
তো আসছে এখন।
না। ইয়ে আমার নাম রাখেন কামাল আহমেদ পিন্টু। হ্যাঁ
হ্যাঁ, ওনার নাম,
কামাল আহমেদ।
হুম,
হ্যাঁ উনি সিনিয়র স্যার, ওনার নামটা রেখে দেন। হ্যাঁ
বাকিটা দিচ্ছি। এরকম রাত পাঁচশো টাকা কোনো ব্যান্ডিট কম আছে।
আজাদ একটা বান্ডিলে ঢুকাই দেন।
কত কতক্ষণ লাগবে?
মোটরসাইকেল লেগেছে।
তাই?
হ্যাঁ, ওই আপনার ওই ফাইনাল সাড়ে সাথে মোটরসাইকেল চলে গেছে।
ও আচ্ছা, মানে পঞ্চাশ হাজার জরিমানা আপনার, যেহেতু আপনি
ধরবে কিন্তু আপনার।
আপনি বুঝে পেয়েছেন কিনা দেড় লক্ষ টাকা যেটা ধার্য করা হয়েছে পেয়েছেন না?
আপনার আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাননীয় ইউনিয়ন বিএনপির সভাপতি মুত্তাকিন ভাই, হ্যাঁ বর্তমান সভাপতি, উনি ওনার অনেক সহযোগিতা করেছেন আজকে, এবং উনি কত টাকা ওই দেনমোহরের টাকাটা পেয়েছেন এবং
এবং বর্তমানে সভাপতি
এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ধার্য হয়েছে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা উনি পেয়েছেন এবং উনি মেয়েকে বুঝিয়ে দিবেন ওনার হাত দিয়ে। টাকা দেন। হ্যাঁ আচ্ছা, এই ছেলে কই?
হ্যাঁ কই
এই আশিক ভাই কোথায়? এদিকে আসেন।
ভাই ইসলামিক ভাবে যে ইয়েটা আছে ওটা ওই করেন। হ্যাঁ খোলাটা হচ্ছে সিপ হবে না,
হ্যাঁ হ্যাঁ, এই আপনি এদিক দিয়ে আসেন, যেদিক দিয়ে সুবিধা হয়, চেহারাটা নেন ভালো করে,
এদিক দিয়ে আপনি না ঘুরে আসেন, চেহারাটা নিয়ে নেন।
হুম, এই পেজটা নিয়ে নেন।
হ্যাঁ, ফেসটা নেন,
আপনারা দেখতে পাচ্ছেন যিনি আশিক, আশিক সাহেব, যিনি আজকের প্রতিপক্ষ, যিনি হচ্ছেন এই মেয়ের স্বামী, উনি দস্তখত করতেছেন।
টানে নিচ্ছিলাম এটা এক নম্বরে সই কর।
তালাক, তালাক এখানে তালাকের যে বিষয়টি আছে সেটা।
আসি আর কি
শুধু আসি গেছে।
খালি আসি
মামারটা দেখি।
বসেন বসেন, এখানে বসেন, কাজ আছে আপনার।
এখানে। ওই ওনার ওনার মনের একটা স্যাটিসফাইড হলো যে আমি তার নিজ মুখ থেকে শুনলাম
আর থাম, অত দূরতেই যাবে
রাইট রাইট রাইট, এইটাই চাচ্ছিল।
আমাকে সে নিবে না, এটাই চাচ্ছিল।
হ্যাঁ না, ওনার সাইন করছে, হ্যাঁ সাইন করেন,
আজকে শিওর হয়ে গেল।
না
সময় নষ্ট করেন না তো ভাই, বাস্তবতায় আসেন, আবেগ দিয়ে চলে না।
বাস্তবতায় আসেন, বাস্তবতায় আসেন,
এই নেন সাইন করেন, এই ক্যামেরাটা ধরেন,
দাঁড়া
এদিকে আসেন।
না দেখা তো
সাইন করেন।
এই মেয়ে না অন্য মেয়ে?
এই ওটা খোলো,
এই আপনার মুখ দেখান তো, এটা দেখান।
এই মেয়ে না কোন মেয়ে?
ওটা খোলো, ওটা খোলো বাবা, ওটা খোলো।
না ঠিক আছে তো, এটা
মুখ খোলে না কেন? আমার ফেস যদি দেখানো যায় তার সমস্যা কি?
ঠিক
সই করার আগে দরকার প্রয়োজন আছে।
খোলা
ইয়েতে নেবেন। আপনি আপনি ছেলেকে দেখান, ছেলে বলুক যে মেয়ে কিনা।
এই এই ক্যামেরা নিও না এটা।
দেখাও।
কি দেখলে আমাদের না দেখলেও চলবে তোমার।
হ্যাঁ তাই তো।
ও
আপনারা কি আপনি কি কনফার্ম আছেন?
না, আমি তো সেদিন যেটা আসছিল ওটাই আমি
তাহলে ঠিক আছে।
বাস,
ভাই বাবা মুখ খোলা ভাই, অনুরোধ, একটু মুখটা দেখাবো না?
ছেলের
যেহেতু ক্যামেরাটা দেখতেছেন, আমাদের মুখটা সবাই দেখতেছি।
আচ্ছা এই মুখটা দেখে দেন, দেন না।
না না দেখাও দেখাও, সমস্যা ভয়
আপনারা আপনারা কেউ ছবি তুলবেন?
আচ্ছা এই ছবি তুললেন না, এই দেন উঠেন,
এ ভাই, ভয়ের কিছু নাই,
হ্যাঁ,
একবার দেখাই দেন, খুলেন ভালো করে খুলেন, আরো আরো খুলেন,
অনুরোধ, খোলা
আর খোলা খোলা খোলা
গোড়ায় খোলা। কি হচ্ছে তোমার?
ছবি তুলবেন না কেউ?
উপর দিকে তুলে দাও।
দাঁড়ান খুলতেছে,
প্রোগ্রাম করার সময় কোনো ইয়া নেই এখন।
খুলেন খুলেন খুলেন, ভালো করে খুলেন, আরো খুলেন।
এই মোবাইল কিন্তু জব্দ করবো।
এই
মোবাইল নিচে নাও।
হ্যাঁ ঠিক আছে, সই করো, হয়েছে নাও।
এই দেখেন তো,
ঠিক আছে তো?
এই আপনার বউ,
ছবি উঠবে না, ছবিটা উঠাবে না।
হয়ে গেছে,
এই সই করেন, দেখে আমরা তো সই করেন।
সই করেন, সই করেন।
আরে বাবারে,
আরে বাবা সময় নষ্ট করেন না বাবা, নামাজ পড়তে হবে তো।
এমনি পাপ পাপ করা হয়েছে, তারপরে একটু সব দিয়ে দেয়, পাপের সাক্ষী হচ্ছে। আমরা পাপ করি না, আমরা পাপের সাক্ষী।
আর বাবা সই করবেন না, উঠে যাবো গা। কোনটা করবো করেন।
খাতাটা আগে দাও, খাতাটা।
এই মেয়ের বোন কই?
আছে।
এই সই করাবেন না, সময় দিব নাকি ভাই?
আমরা চলে যাবো রে বাবা, নামাজে যাবো।
এটা কাজ হয়েছে না?
হ্যাঁ
আরেকটু বাদ আছে।
না
না বাদ আছে আরেকটু। হ্যাঁ আর সই করেন না, করেন আর ভালো করে করেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেয়ে তার নিজ জ্ঞানে সৎ জ্ঞানে সৎ জ্ঞানে সে সই করতেছে।
কোন ধরনের প্ররোচনা ছাড়া, কোন ধরনের চাপ প্রয়োগ ছাড়া
স্বইচ্ছায় সে সাইন করেছে সৎ জ্ঞানে, এবং সে তার দেনমোহরের টাকা বুঝে নিয়েছে। আজকের পর থেকে এই বিষয়ে সে ছেলেকেও কোনো ডিস্টার্ব করতে পারবে না, করলে সেটা আইনগত হবে না, আইনগতভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিবে ইনশাল্লাহ। এবং ছেলেও তাকে মেয়েকে কোনো ডিস্টার্ব করবে না।
বুঝতে পেরেছেন? আপনি আপনি আশিক হোসেনকে, আচ্ছা বাকি যে পর্বটা আশিক হোসেনকে আপনি কোনো ধরনের ডিস্টার্ব করতে পারবেন না।
এই আপনি সাইন করেন,
আপনিও তাকে কোনো ধরনের ডিস্টার্ব করবেন না, করলে উভয়
উভয়ে সমান অপরাধে দণ্ডিত হবেন,
উভয় উভয়ের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন।
কান্দিস না।
নাও এই ক্যামেরায় নাও। এই যে আমাদের এই সংস্থার ভাইস চেয়ারম্যান সাহেব মহোদয়, উনি নিজে সাইন করতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখন শুধু বাকি আছে টাকাটা শুধু বুঝাই দেওয়া হবে, তাইলে পর্ব শেষ ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন আজকে এটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন এই এলাকার গ্রামবাসী, অত্যন্ত সভ্য সুশীল, এবং ছেলের পরিবারকে আমি ভালো বলবো, আমি খারাপ বলবো না, অত্যন্ত তারাও ভালো। ছেলে মেয়ে অমতে তাদের মতে তারা বিয়ে করেছে, কিন্তু পরিবার তাদের যে নিয়ম সেটা পালন করেছে তারা, তারাও তাকে, কারণ আমরা দেখেছি এই কাবিনের টাকা পাঁচ বছর সাত বছর দশ বছর কোর্টে ঘুরতে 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 জুতার তলা চলে যায়, বাটা জুতার তলাও দেখছি আমি মানে ফিনিশিং হয়ে যায়। হ্যাঁ, কিন্তু সেইটা থেকে আমরা মুক্তি পেয়েছি, সে তার প্রাপ্যটুকু পেয়েছে।
একটু থামেন, তুই তোর স্ত্রীকে তালাক দিবি, এখন তুই বল আমার সাথে, আমি আমার স্ত্রী,
এই হাতে নেন,
আমি আমার স্ত্রী, বিলকিস বানুকে, এক তালাক, দুই তালাক, তিন তালাকে বাইন করলাম, আমি বলে আমি,
আমি আমার স্ত্রী বিলকিস বানুকে এক তালাক, দুই তালাক, তিন তালাকে বাইন করলাম।
এই কথা বলেন,
বলো আমি, বলো আমি
এই বলেন,
আমি উক্ত তালাক কবুল করিলাম।
উক্ত তালাক কবুল করিলাম,
হারুন নাই তো। আচ্ছা, আর একটা জিনিস একটু ইয়েতে নেন। আচ্ছা, আপনি কাঁদছেন কেন? আপনাকে কি জোর করে কেউ তালাক দিয়েছে? আপনাকে কি আপনাকে কি জোর করে তালাক দিতে বাধ্য করেছে? এই ডিভোর্স গ্রহণ করতে কি জোর করে কেউ বাধ্য করেছে?
এই সময় শেষ।
কোনা ভাই এটা খালি হারুন।
হ্যাঁ বা না বলবেন প্লিজ।
হারুন।
এখানে আমরা যারা উপস্থিত আছি, আপনাকে কি জোর করে বাধ্য করেছি?
আমরা কি জোর করে আপনাকে ইয়ে করাচ্ছি, বাধ্য করাচ্ছি যে আপনি ছেড়ে দেন?
একরামুল,
কথা বলেন না কেন?
কথা বলেন, হ্যাঁ বা না বলবেন। যদি জোর করে থাকি তাহলে হ্যাঁ বলবেন, আর জোর না করে বলবেন না বলবেন। বলেন।
না।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আমরা এমন ভাবেই করব, কোনো দিক দিয়ে ছুটার অপশন নাই, শুধু এটা বললাম।
আমাদের সব ডকুমেন্ট নিয়ে নিচ্ছি ওখানে।
ফোন দেন, ফোন দেন,
দূরে নামাজের সময় হচ্ছে।
আচ্ছা, এটা ছবি নেবেন কি আপনারা?
যে সিগনেচার করছেন তার চেহারাটাও নিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে এই এলাকার মানুষ একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন এবং এই এলাকার বিচারকরা অত্যন্ত ভালো। আইনি প্রক্রিয়া যেটা হওয়ার হয়েছে নিয়ম মাফিক। আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়েটি মেয়ের কাবিনের টাকা বুঝে পাচ্ছে। এটা আমরা এই জন্য অনবিডিতে নিয়ে আসলাম যাতে পরবর্তীতে কোনো সময় মেয়ে না বলতে পারে যে আমি আমার হক বা আমি কাবিনের টাকা পাই নাই। এবং ছেলে মেয়ে উভয় পক্ষ স্বচ্ছ থাকার জন্য আমাদের ক্যামেরা চলমান এবং আমরা অন রেকর্ডে নিয়ে যাচ্ছি। আজকের এই সকল কৃতিত্ব, সকল কৃতিত্ব আমি বলি এটা হচ্ছে বাংলাদেশ পুলিশের। এই একটু দেখাই আমার ভাইদেরকে, বাংলাদেশ পুলিশ আজকে একজন অবলা অসহায় নারীর পাশে দাঁড়িয়েছেন বিদায় ওনারা এসেছেন বিদায় আজকে উনি ওনার ন্যায্য অধিকার ফিরে পেয়েছেন। এই জন্য আপনারা বাংলাদেশ পুলিশের এই ভালো কাজগুলো দেখবেন। আপনারা, আমরা বিশ্বাস করি অদূর ভবিষ্যতে যেভাবে বাংলাদেশ পুলিশ মানবাধিকার সংস্থার সমন্বয়ে ওনারা কাজ করতেছেন, আমরা অনেকটাই, আমরা মামলা চাই না, আমরা সামাজিকভাবে স্থানীয় সালিশ বৈঠকের মাধ্যমে শেষ করতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে মেম্বার সাহেব আছেন, জনপ্রতিনিধি, ওনারাই এই বিচারের আজকে রায় দিয়েছেন। আমরা শুধু সাধারণ মানবাধিকার কর্মী হিসেবে শুধু আমরা উপস্থিত হয়ে আমরা দেখেছি স্বচ্ছতা, স্বচ্ছ হচ্ছে কিনা, নিয়ম মাফিক হচ্ছে কিনা। উনি বুঝিয়ে দিচ্ছেন মেয়েটাকে, মেয়ে মেয়ের হাতে বুঝিয়ে নিবে। এই আপনার হাত দিয়ে বুঝে নেবেন, তাতে তাতে নেন, এই নেন, বুঝে নেন।
তাদের তাদের।
ভাইজান আপনি একটু হাত দেন, আপনার হাত দেন।
না না
জান, আপনি বুঝবেন। হ্যাঁ, ঠিক আছে।
দেন, হাত দেন, হাত দেন। এই যে মেয়েটি মেয়ের এখানে দেড় লক্ষ টাকা কাবিনের টাকা বুঝে পেয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।